গত দুই ম্যাচে দুটি খেলা ড্র, তৃতীয় টি টোয়েন্টির মতো এবার শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের প্রথম একদিনের ম্যাচও হলো টাই। তবে ফলাফলটা হলো ঠিক উল্টো। ভারতের জেতা ম্যাচটি ড্র হওয়ায় হতাশ হয়ে কি বললেন ক্যাপ্টেন রোহিত শর্মা জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয়ের জন্য লক্ষ্য ছিল মাত্র দুশো একত্রিশ রান। ভাঙাচোরা শ্রীলঙ্কা দলের বিরুদ্ধে রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ারের ভারতের অনায়াসে জেতার কথা ছিল, তবে তা হলো না। শুক্রবার কলম্বোয় অনেক নাটকের পর প্রথম একদিনের ম্যাচ টাই হয়ে গেল। শেষ দিকে মাথা ঠান্ডা রাখতে না পেরে উইকেট ছুড়ে দিলেন শিবম দুবে এবং আর্শদীপ সিং। টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথমবার নেমে বড় রান পেলেন না বিরাট কোহলি। রোহিত অবশ্য অর্ধশতক রান করেছেন। টসে জিতে আগে ব্যাটিং নিয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু বড় জুটি কখনো তৈরি করতে পারেনি তারা। ওপেনার পাথুম নিশাঙ্কা ছাপ্পান্ন রান করলেও তিনি যখন আউট হন তখন শ্রীলঙ্কার স্কোর একশো এক রানে পাঁচ উইকেট। মনেই হচ্ছিল না যে তারা দুশো রান টপকাতে পারবে। তবে শেষ দিকে নেমে চালিয়ে খেললেন দুনিত ওয়ালালাগে। লোয়ার অর্ডারের তিনজন ব্যাটসম্যানের সাথে তিনি তিনটি গুরুত্বপূর্ণ চল্লিশ রানের পার্টনারশিপ করেন। সাতটি চার ও দুটি ছয়ের সাহায্যে পঁয়ষট্টি বলে সাতষট্টি রান করেন তিনি। শেষ পর্যন্ত আট উইকেটে দুশো তিরিশ রানে থামে শ্রীলঙ্কা। ভারতের শুরুটা ভালোই হয়েছিল। প্রথম উইকেটে উঠে যায় পঁচাত্তর রান। গত বছরের একদিনের বিশ্বকাপের ফাইনালের পর প্রথম ওডিআই ম্যাচ খেলতে নেমেই রোহিত শুরু করেছিলেন আগ্রাসী ভঙ্গিতে। সাতচল্লিশটি বলে সাতটি চার ও তিনটি ছয়ের দ্বারা তিনি আটান্ন রান করেন। শ্রীলঙ্কার কোনো বোলারকে রেয়াত করছিলেন না তিনি। সেখানে কোহলি একটু ধরে খেলার দিকেই নজর দেন, মনোযোগ বাড়ানোর চেষ্টা করছিলেন, তবে বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি। হাসারাঙ্গার বলে চব্বিশ রানেই ফিরে যান তিনি। তবে ভারতও একসময় একশো বত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যায়। তবে রাহুল ও অক্ষর প্যাটেলের জুটি সাতান্ন রানের পার্টনারশিপ নিজেদের দিকে খেলা আনে এবং তারপর শিবম দুবে পঁচিশ রান করে ম্যাচ ড্র করান। কিন্তু নিজের স্নায়ু নিয়ন্ত্রণে রাখতে পারেননি। তাই আঠেরো বল বাকি থাকা সত্ত্বেও অকারণে মারতে গিয়ে আউট হন তিনি। আরও খারাপ খেলেন আর্শদীপ সিং। মাত্র এক রান বাকি ছিল চোদ্দ বলে ভারতের জেতার জন্য। প্রথম বলেই হাঁটু মুড়ে বসে আসালাঙ্কাকে চালাতে গেলেন, ব্যাটে বলে হলো না। ডিআরএস নেওয়ার পর এলবিডব্লিউ হলেন আর্শদীপ, আর সেজন্যই ভারতের জেতা ম্যাচটি ড্র হয়ে যায়। তবে শ্রীলঙ্কান ক্যাপ্টেন আসালাঙ্কা টি টোয়েন্টিতে না পারলেও ওডিআইতে যে সহজে ছাড়বে না তা বুঝিয়ে দিয়েছেন। শেষে তিনি বল করতে এসে পরপর দুটি উইকেট নিয়ে ম্যাচ ড্র করালেন। এমন হাতের মুঠোয় আসা ম্যাচ ড্র হয়ে যাওয়ায় হতাশ হয়েছেন ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনি বলেছেন, ম্যাচটি আমাদের জেতা উচিত ছিল। শেষ চোদ্দ বলে এক রান দরকার থাকলেও ভুল শট বেছে নেওয়ার জন্যই আমরা ম্যাচটি জিততে পারলাম না। তবে শ্রীলঙ্কা ভালো খেলেছে শেষের দিকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচটি ড্র নাকি ভারতের জেতা ম্যাচ ছিল? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা।